আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো আপনারা দেখে দেখে আমরা নিজে পড়বার জন্য এই যে কিতাবটি দিয়েছি, এই কিতাবটি ধরেন গিয়া আজকের মতো থাকবে। আমার হাতে যদি ভিডিও করে রাখবো, আমি রাখতে পারবো। আজকে এই কিতাবটি দিয়ে দিচ্ছি। আপনারা হয় যদি আপনি কিছু শিখতে চান, শিখতে পারবেন আমার এই কিতাব দেখে। আপনারা শিখতে চাইলে শিখতে পারবেন, আর যদি আপনারা না শিখে থাকেন তাহলে আর আপনার কথা, বহুত কিছু আছে, বহুত কিছু দিয়ে দিব, আপনারা শিখে নেবেন, দেখে নেবেন। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। তা আপনারা দেখবেন, ভালো করে শিখবেন, ভালো থাকবেন। দেখেন আপনারা এই আমলটি দেখতেছেন, আপনারা মন লাগিয়ে দেখবেন, মন লাগিয়ে পড়বেন। আপনার এই আমলটি সত্যি সত্যি হবে। আপনি কিছু মিথ্যা ধারণা না যেন এটা মিথ্যা দেখতেছেন, কিতাবের মধ্যে সব কিছু লেখা আছে, বলা আছে, এগুলো ঠুটকা। আপনারা গাছ গাছ চিকিৎসা কাজ করতে পারবেন। আমি সব দিয়ে দিয়ে দিয়েছি আছে, আপনারা অবশ্যই পড়ে নেবেন, দেখে নেবেন। কিন্তু না এই কিতাবটা আজকে দিয়ে দিব আমি মানুষকে, দেওয়ার মন চাই না হলে আমি বহুত দূরে বিলাসি, এই জন্য কিতাবটা দিয়ে দিব। কিন্তু রাস্তাঘাটের সমস্যা হতে পারে, বাইসান্স গ্যারান্টি নেই, এই জন্য আমি কিতাবটা দিয়ে দিব অন্য একজনকে। সে মানুষটা কাজ করলে করতেও পারে, না করলে নাও করতেও পারে। এমন কিতাব তো রাখা অসম্ভব, এই জন্য দিয়ে দিব। বহুত একটি বড় একটি কিতাব, আপনারা দেখতে আছেন ছয়শো দশ পৃষ্ঠা চলে গেছে। বহুত বড় একটা পুরনো তো কিতাব, এখনও তো বহুত পৃষ্ঠা বাকি আছে। কিতাবটি বহুত বড়, আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন কি কি কাজ করতে হয় না করতে হয়। ভিডিও অতটুকু নাম্বার করবো না, ভিডিও অতটুকু নাম্বার হয়ে গেলে আপনারা মনে মনে খারাপ পাবেন। হয় আমি তো দেওয়ার জন্য ভালো মতন দিয়েছি, আপনারা দেখে নেবেন কি কেমন কাজ করতে হয় না করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে এই, এই কিতাবটি দেখছি, আজকের থেকে মুক্ত কিতাবটি মানুষের দিয়ে দিব। আপনারা কিছু যদি দেখার থাকে তো দেখতে পারেন ইনশাল্লাহ, সব কিছু লেখা আছে, দেখতেছেন। এই কিতাবটি আজকে দিয়ে দিব, বহুত একদিন পুরনো কিতাব। এই দেখতেছেন যদি বহুত যদি পুরানো কিতাব দেখে নিন। আমি এই নস্কাটি আপনারা দিচ্ছি, অবশ্যই আপনারা পড়ে শুনে দেখে নিন। যদি আপনার কিছু দরকার লাগে তো দেখতে পারেন। তাহলে এইভাবে দেওয়া তো সম্ভব না। আজকে থেকে কিতাবটি আপনার কাছে দিব না, আজকে থেকে শেষ। এই কিতাবের থেকে আপনারা বহুত কিছু দিছি, আপনারা বহুত কিছু দেখছেন এই কিতাবেতে। দেখেন, আপনারা চান যে কিছু করতে পারেন এই কিতাবের নিয়ে। আজকে থেকে কিতাবটা আপনারা দিব না, নতুন কিতাব কয়েকদিন পরে একটা আবিষ্কার করব অবশ্যই, তারপরে আপনারা দিব, তারপরে আপনারা দেখবেন। দেখতেছেন কিতাবটা, এই কিতাবটা বহুত বড় ছিল, হয় বহুত একটি পুরনো কিতাব। কিতাবটা মানুষের দিয়ে দিব জন্য, এই জন্য আজকে আপনার জন্য একটি ভিডিও বানিয়ে রাখতেছি। আপনাদের কোনোদিন কাজ করতে পারবেন। দেখেন বহুত কিছু আছে এখানে, ঠুটকা, আপনারা ঠুটকা দিয়ে করতে চান তো করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন ভালোভাবে।